শুভ সকাল বন্ধুরা, মৌসুমি লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর সকালবেলা বেরিয়ে পড়েছি, বুঝতেই পারছো এত ভোর ভোর আমি কোথায় যাই। সকালবেলা অবশ্যই আজকে আমার ডায়ালিসিসের দিন, তো ডায়ালিসিস নিতে যাচ্ছি। এদিকে দেখেছো বাস টার্মিনাল কতটা ফাঁকা, এখানটায় পুরো মানে একটা লোকও নেই, শুধু আমি।
তো পৌঁছে গেছি। হ্যাঁ দেখেছো কেমন রোদ উঠে গেছে, বাসে বাসে কিন্তু এলাম। তোমরা জানো আমি র্যাপিডোতে আসি, কিন্তু র্যাপিডোগুলো আজকাল যা করছে না, হয় ভাড়া বেশি চাইছে, নয় লোকেশন দেখা, মানে ওদের যেখানে এন্ড লোকেশন দেখাবে সেখানেই নামাবে, ওরা অ্যাড্রেসটা দেখবে না। আগের দিন ওরকম মেইন রাস্তায় নামাবে, কিছুতেই ভেতরে হসপিটাল অবধি যাবে না। আমি বলছি, আমি তো হসপিটালে অ্যাড্রেস দিয়েছি, বলছে আমার এখানে লাস্ট লোকেশন দেখাচ্ছে, কিছু করার নেই। তো এই সকালবেলা উঠে না ভালো লাগে না ঝামেলা করতে, আর যেদিন সময় থাকে চেষ্টা করি ওই জন্য বাসে আসতে। তো চলো, বেশ রোদ উঠে গেছে, আগে হসপিটালে ঢুকি। আজকে তো বহুত দেরি হয়ে গেছে, কত সিরিয়াল পাবো জানি না, আর শেষ কখন হবে জানি না, বহুত দেরি হয়ে গেছে আজকে, বহুত দেরি। চলো ঝটপট হসপিটালে ঢুকে পড়ি।
তো বেশ কিছুদিন মায়ের ভিডিওতে আমি আসি না বলে তোমরা কিন্তু কমেন্টস করেছো যে আমি কোথায়, কেন আসছি না। তো আসছি না এর পিছনে স্পেশাল কোনো কারণ আছে তা ঠিক নয়। অ্যাকচুয়ালি কোন কলেজে যাব এখন, কোন কোথা থেকে কবে অ্যাডমিশন স্টার্ট হচ্ছে, ফর্ম ফিল আপ কোথায় হচ্ছে, এই সমস্ত কিছু নিয়ে একটু ঘেটে আছি। তো সে কারণেই হয়তো ভিডিওতে আসা হয়নি। তো যাই হোক, মায়ের ফোনে দেখলাম যে মা তো বলেছে আমার রেজাল্টটা, তো তোমরা সেই জন্য আমায় কংগ্রাচুলেশনসও জানিয়েছো সকলেই, প্রায় কমেন্টস করেছো, ফোন করেছো, মেসেজ করেছো। তো সবাইকে হয়তো আমার ওইভাবে রিপ্লাই করে ওঠা হয়নি, কমেন্টসও হয়নি, হয়তো মেসেজও হয়নি। তবে কিছু ফোন কল আমি রিসিভ করেছিলাম, মায়ের ফোনেই করেছিলাম, আমার সাথে কথা বলা হয়েছিল, তো আমি সেগুলো রিসিভ করেছিলাম। আমি সত্যিই খুব খুশি হয়েছি তোমরা যেইভাবে আমাকে কংগ্রাচুলেট করেছো, আমার পাশে থেকেছো। আর সবথেকে বড় কথা, যখন সবাই খারাপ কথা বলেছে তখন তোমরা আমার পাশে ছিলে। সবাই হয়তো বলেছে যে কেন আমি সংসার সামলে পড়াশোনা করছি, লাইক সেরকম ঠিক না, মানে কেন আমি সংসারটা দেখছি, আমার এখন শুধু পড়াশোনা করাই উচিত, কেন আমার মা কোনো কাজের লোক রাখছে না, কেন কোনো রান্নার লোক রাখছে না, অনেক অনেক কথা শুনেছি। তো আমি সেরকমভাবে কোনো দিন সেটার কোনো উত্তর করিনি। হ্যাঁ, এমন কিছু ব্যাপার নয় যে হ্যাঁ আমি অনেক কিছু করে ফেলেছি, ঠিক নয়, সবে শুরু আমার জীবনটা। তবে হ্যাঁ, একটা কিছু পার করে এসেছি যেটা হয়তো অনেকে ভেবেছিল করতে পারবো না। তো যাই হোক, তোমাদের সকলের আশীর্বাদ ছিল বলেই এটা হয়েছে। তো এটাই ছিল ব্যাপারটা। আমি হয়তো কমেন্টসে রিপ্লাই করে উঠতে পারিনি, তাই ভাবলাম একটা ভিডিও করে বলি যাতে সবার কাছে ভিডিওটা যায়। কারণ কি, কমেন্টসে যদি রিপ্লাই দিই হয়তো সব জায়গায় রিপ্লাই গেলই না, তাই ভাবলাম একটা ভিডিওই করি। আর তোমরা যেহেতু আমাকে প্রচণ্ড পরিমাণে সাপোর্ট করেছো, তো তোমাদেরকেই thank ইউটুকু বলা অবশ্যই যায়।
যাই হোক, এখনও অবধি কোথায় অ্যাডমিশন নেব বা কোন কোর্স করছি সেটা এখনও অবধি আমি ফাইনালাইজ করিনি। ভেবে অবশ্যই রেখেছি কী করবো, কিন্তু ফাইনালাইজ হয়নি। তো আজকে আমি সেই জন্য একটু বেরোবো। বেরোবো বলতে তোমরা অনেকে আমার এক বান্ধবীকে চেনো, সৃজনীকে চেনো। তো আমি আজকে ওর বাড়িতেই যাব। ও আর আমি একসাথেই কিছু ফর্ম ফিল আপ করতে যাবো আর কি, একটা সাইবার ক্যাফেতে দুজনে একসাথেই কিছু কলেজের ফর্ম ফিল আপ করতে যাবো, ফর্ম তুলতে যাবো। তো দেখি আজকে যাই, ফর্ম ফিল আপগুলো করি, তারপরে কোথায় কী করি না করি সমস্ত কিছু অবশ্যই জানবো অ্যাডমিশন হয়ে গেলে। তো তোমরা সবসময় আমার পাশে দেখেছো, এই একটাই কথা আবারও বলবো, পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। যারা যারা কথা বলেছিল অনেক খারাপ কথা, তোমরা তাদের হয়ে আমার পাশে দাঁড়িয়েছো, তোমরাই কমেন্টসে তাদের রিপ্লাই করেছো। তো যাই হোক, আমাদের আমার আর তাদেরকে কিছু বলার নেই, তোমরাই তাদের উত্তর দিয়েছো। যাই হোক, তোমরা সবাই সাপোর্ট করেছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর হ্যাঁ, এখন যেহেতু বললাম বেরোবো, আর মা অলরেডি চলে গেছে ডায়ালিসিসে, আর বাপি গেছে ভোরবেলা অফিসে বেরিয়ে গেছে, মানে বাপি আজকে ছটার আগে বেরিয়ে গেছে। মা তো বেরিয়ে যায় পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে, বাপি মাও মা বেরোনোর পরপরই বাপিও বেরিয়ে গেছে আজকে। তো খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আর বোনেরও সামার ভ্যাকেশন পড়ে গেছে, আজকে থেকেই ছুটি, তো সেই কারণে বোনও বাড়িতে আছে। এবার আমি যেহেতু এখন সৃজনীর বাড়িতে যাব, তো সেই জন্য ওকে রাখতে যাবো হচ্ছে জেমার কাছে। আর তার আগে হচ্ছে ওকে খাওয়াবো, নিজেও খাবো, স্নান করবো, পুজো দেবো। ঘরের কিছু ছোটোখাটো কাজ ছিল সেগুলো অলরেডি হয়ে গেছে আমার করা। এখন যেটা বাকি সেটা হচ্ছে খাবার দাবার গরম করে পুজো দেবো। পুজোটা পরে, খাবার দাবার গরম করে ওকে খেতে দেবো, দিয়ে স্নান করে পুজো দেবো, তারপরে আমিও খাবো, খেয়ে ওকে যাবো জেমার বাড়ি রাখতে। এবার আমি তো চলে যাবো সৃজনীর বাড়িতে, আন্টি বলে দিয়েছে ওদের বাড়িতেই আজকে লাঞ্চ করতে, তো সেখানেই খাওয়া দাওয়া হয়ে যাবে আমার। আর আমি চেষ্টা করব ফর্ম ফিল আপ করে যত তাড়াতাড়ি সম্ভব ফিরে আসার, যেহেতু মা ডায়ালিসিস নিয়ে আসছে। এবার যিনি ফর্ম ফিল আপ করেন আর কি, উনি বারোটার সময় শুরু করেন কাজ করার, তো সেই বুঝেই আমাকে যেতে হবে। একটু আগেই বললো শ্রী যেতে, তো সেই জন্য একটু একটু আগেই যাওয়ার চেষ্টা করবো, যদি টাইমে হয়ে যায় অবভিয়াসলি, নাহলে ওই টাইমেই পৌঁছাতে হবে দেরিতেই। তো যাই, আগে গিয়ে খাবারটা গরম করি। আমি চলে এসেছি খাবার গরম করতে। মাকে বলেছিলাম যে মা সকালবেলা না এত ভারী কিছু খাবো না, তো মা কোনো মতেই শুনলো না, বললো না না বেরোবি, একটু খেয়ে বেরো, এই সেই। উফ, মায়েরা তো টেনশান আর কি বলবো বলো। যাই হোক, এই হচ্ছে ডাল। ডালটা হচ্ছে মুসুরির ডাল আলু সিদ্ধ দিয়ে। আমার খুব ভালো লাগে এটা খেতে, আমার কেন আমাদের বাড়ির সবারই খুব ভালো লাগে এটা, এটা খুবই ভালো লাগে। আর তার সাথে হচ্ছে এই যে ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল। এটা এখন দুই বোনের মতো বানানো আছে, প্লাস দুপুরে ওরা খাবে সেটাও বানানো আছে। তো চলো আগে ঝটপট করে খাবারগুলো গরম করে নিই। ডালটা কিন্তু গরম হয়ে গেছে, আর খুব বেশি জোরে দিচ্ছি না গ্যাসটা, একটাই কারণে, যেহেতু স্টিলের বাটি না পুড়ে যাবে। ডালটা সিমে দিয়ে অনেকক্ষণ ধরেই ফুটছে, তো অসুবিধা কোনো হবে না।
এবার এটাকে নামাবো। বুঝতেই পারছো সাইড থেকে যেই চামচ নাড়ানো থামাচ্ছে অমনি ফোটা লাগছে। তো আসলে এটা অনেকক্ষণ ধরেই হচ্ছে, সেই জন্য এবার নামাবো, নাহলে স্টিলের বাটি তো পুড়ে যাবে। এবার এইটা বসিয়ে দেবো, সিমে দিয়েই বসাবো। এবার আরও একটা জিনিস হবে, সেটা হচ্ছে ভাতও করা আছে, সেটাকে গরম করতে হবে। এদিকে আবার এসে দেখছি কিছু বাসন আছে দু চারটে, মনে হয় সকালবেলা ওরা চা খেয়েছিল সেটাই রয়ে গেছে। তো এগুলোকে ধুয়ে দিয়ে যাই, কারণ মা যখন আসবে ডায়ালিসিস নিয়ে বোনকে নিয়ে ঢুকবে, তো এসে যাতে আর এগুলো করতে না হয়। আমি তাই পুজোটাও দিয়ে যাব, যাতে মা বাড়ি এসে জাস্ট খাবার চানটুকু করে খাবারটা বেড়ে খেয়ে নেয়। চলো আগে এগুলোকে করে নিই। ওদিকে আমার খাবার কিন্তু গরম হচ্ছে, আমি ওটাকে সিমে দিয়ে এসে এদিকে এলাম বাসনটা ধুয়ে নিতে, তাহলে কি একবারে হয়ে যাবে। অল্প দুটোই আছে, এতে আর সময়ও লাগবে না, হয়েও গেল। বললাম না একদম কম। তো আমি স্নান দান করে এখন চলে এসেছি ছাদে। কি সাংঘাতিক রোদ, চোখ খুলে তাকানো যাচ্ছে না। আর আমাদের ছাদে এখন সাদা রংটা করা তো, সেই জন্য পুরো কি বলবো আরও বেশি রোদটা চোখে লাগে। আমি এসেছি হচ্ছে এখন পুজো দিতে, পুজো দেবো, পুজো দিয়ে বেরোবো। ওদিকে আমি নিচে ভাত বানিয়ে রেখে এসেছি, ওদের দুপুরে ভাতটা করে রেখেছি। ঘর দোর গোছানো কমপ্লিট, এটুকু যা টুকটাক দুইজনে খাওয়ার পরে যা বাসন ছিল মাঝে ঠেচে সব পরিষ্কার, শুধু বাকি পুজো দেওয়া সেটা করে আমি তারপর বেরোবো। এই যে গোপাল সোনা বসে গেছে স্নান করতে, আর এদিকে আমি ওর স্নানের জলটা রেডি করছি। মানে এই যে এই যে জল, এবার দেবো এর মধ্যে একটু চন্দন গুঁড়ো।
এবার অগরু, এবার এটা হচ্ছে গোলাপ জল, দেন এটা হচ্ছে আমাদের বাড়িতে আছে এই গাছটা, কৃষ্ণ তুলসী, তুলসী পাতা। এবার স্নান করাবো। নমো ভগবতে বাসুদেবায় নমঃ, নমো ভগবতে বাসুদেবায় নমঃ, নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আর তোমরা এটা করো কিনা জানি না, আমি গোপালকে যখন স্নান করাই এই যে চন্দন গুঁড়োগুলো থাকে না তলায়, এগুলো যখন ওর গায়ে পড়ে, এগুলোকে আমি খুব ভালো করে ওর গায়ে ডলে দিই, এটাতে একটা ভালো গ্লেজ হয়। মানে যেমন করে ঠিক আমরা সাবান মাখি, ওর জন্য এটা সেটারই কাজ করে। এছাড়া মাঝে মাঝে তো পঞ্চামৃত স্নান দেওয়া হয় যাতে সেইটা কাজ হয়। এবার একটু নর্মাল জল নেবো, নিয়ে স্নান করে দেবো, হয়ে গেল। এই দেখো টাওয়াল মুড়ে কীরকম লাগছে, ছোট্ট বাচ্চাদের মতো। গরমের মধ্যে এই জামাই ঠিকঠাক। আর এবার যেটা দেবো ওটা হচ্ছে পাউডার, পিঠে দেবো, পিঠের দিকেই দিই। এবার একটু হাত দিয়ে মাখিয়ে দিই পাউডারটা, একটু গলাতেও দিই, যা গরম হয়ে গেল। এবার দেব এই যে তুলসী মঞ্জুরি, যেটা এটা গোপালকে নাকি দেওয়া যায়, দিতে হয় আর কি, দিলে খুব গোপাল খুব পছন্দ করে। হুম, এই যে আমার গোপাল সোনা। এবার ঝটপট করে বাকি ঠাকুরের পুজো দিয়ে সবাইকে খাবার দিয়ে তারপরে আমি যাব, বেরোবো আর কি।
তো আমার সমস্ত কাজকর্ম ডান, এবার রেডিও হয়ে গেছি, এবার আমি বেরোবো। আর প্রচণ্ড গরম বাইরে, এত রোদ, বাজে এগারোটা দশ, প্রচণ্ড গরম, প্রচণ্ড। তো মিঠিকে নিয়ে বেরোই, ওকে গিয়ে জেমার বাড়ি দিই, তারপর আমি বেরোই।
তো ডায়ালিসিস করে বাড়ি চলে এসেছি, আর খুব কষ্ট হচ্ছে কারণ বাইরে খুব রোদ। যারা জানো তারা তো জানোই যে ডায়ালিসিসে তো জল বের করে, তো জল তো বেরিয়েছেই। আর এত রোদ্দুর, আস্তে আস্তে দরদরিয়ে ঘামছি। একে তো শরীরে ডায়ালিসিস করে জল বের করেছে, দেখো মিঠি পাশ থেকে হাওয়া দিচ্ছে, আর তার মধ্যে এত ঘেমেছি যে আমি না এসে নিচে হাত পা ছড়িয়ে শুয়ে পড়েছি। এত কষ্ট হচ্ছিলো, আমি সোফায় উঠে বসবো সে ক্ষমতাও নেই, খুব কষ্ট হচ্ছে। ঘেমে নেই একসাথে, তোমরা দেখেছো যাওয়ার সময়ও ঘামছিলাম, খুব কষ্ট হচ্ছে। তোমাদের কালকে যে টাইপের ব্লগ দেবো ভেবেছিলাম দিতে পারলাম না, কারণ বুঝতেই পারছো ডায়ালিসিসের দিনগুলো আমার একটু এলোমেলো হবে, হয়তো অন্যরকম ব্লগ দেবো, চেষ্টা করবো যতটা পারি। মাঝে মাঝে ডিসকন্টিনিউ হয়ে যায়, কান টান তালা লেগে যাচ্ছে, আমি আর কন্টিনিউ করতে পারছি না। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাই টাটা।